সোমবার ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়ন পশ্চিম ত্রিপুরা জেলা কমিটির পক্ষ থেকে পাঁচ দফা দাবি নিয়ে agartala র প্যারাডাইস চৌমুহনী এলাকায় গণ অবস্থান সংঘটিত করে। এদিনে তাদের মুখ্য দাবিগুলো ছিল রেগা ও টুয়েব প্রকল্পে বছরে দুশো দিনের কাজ এবং দৈনন্দিন ছশো টাকা প্রদান করা। দ্বিতীয়ত, সকল ভূমিহীন গৃহহীন ক্ষেত মজুর সহ গ্রামীণ গরিবদের বাস্তু ভিটা ও পাকা গৃহের ব্যবস্থা করা। তৃতীয়ত, আদিবাসী দলিত নারীদের উপর সামাজিক নির্যাতন ও অত্যাচার বন্ধ করা। চতুর্থ, খ্যাত মজুরদের জন্য একটি সুসংহত কেন্দ্রীয় আইন প্রণয়ন করা এবং সর্বশেষ হল রাজ্যের সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত গ্রামীণ সর্বহারাদের পর্যাপ্ত আর্থিক সাহায্য প্রদান করা। তাছাড়া এদিনের এই গণ অবস্থানের বিভিন্ন বিষয় নিয়ে তুলে ধরেন সংগঠনের রাজ্য সম্পাদক শ্যামল দে।
পাঁচ দফা দাবিতে রাজ্যব্যাপী দুই ঘন্টা গণ অবস্থান সংগঠিত করার সিদ্ধান্ত গ্রহণ করে। রাজ্যের বিভিন্ন মহকুমা কেন্দ্রে, জেলা কেন্দ্রে দুই ঘন্টার গণ অবস্থান চলবে। জনজীবনের পাঁচটি জরুরি দাবি নিয়ে আমাদের আজকের এই কর্মসূচি। আমরা দাবিগুলোর মধ্যে যেগুলো যুক্ত করেছি পাঁচটি দাবির মধ্যে, তার মধ্যে হচ্ছে রেগা ও টুয়েপে বছরে দুইশো দিনের শ্রম দিবস সৃষ্টি করতে হবে, দৈনিক মজুরি ছয়শো টাকা করতে হবে। দ্বিতীয় দাবিটা হচ্ছে আমাদের সকল ভূমিহীন গৃহহীন যারা, তাদের ভূমির ব্যবস্থা করতে হবে এবং গৃহের ব্যবস্থা করতে হবে। সেই সাথে গৃহ নির্মাণের জন্য কেন্দ্রীয় সরকার যে অর্থ বরাদ্দ করে, এ অর্থ একেবারে অপ্রতুল। ফলে আমাদের ডিমান্ড হচ্ছে যে গৃহ নির্মাণের জন্য কমপক্ষে পাঁচ লক্ষ টাকা একজন বেনিফিশিয়ারিকে দিতে হবে গৃহ নির্মাণের জন্য। আমাদের তৃতীয় দাবি হচ্ছে আদিবাসী এবং দলিতদের উপর একটা গোটা দেশে ধারাবাহিক নির্যাতন অত্যাচার সেখানে চলছে। বিশেষ করে দুই হাজার চোদ্দ সালের পর থেকে আমরা যেটা লক্ষ্য করেছি যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত যে রাজ্যগুলি রয়েছে, সেই রাজ্যগুলোতে দলিতদের উপর ব্যাপকভাবে আক্রমণ সেখানে।